ভাই বসে কি করেন ভাই?
ভাই laptop গুলো চেক করতেছি, এই যে ক্লায়েন্টের অর্ডার তো কুরিয়ার করতে হবে, কথা বলছেন?
এইগুলো সব কুরিয়ার হবে তাই তো?
হ্যাঁ, সবগুলো কুরিয়ার হবে ভাই। মানে সবাই বলছে ভাইয়া একটু আপনার মতো করে একটু চেক করে দিন। কারণ সোজা মানুষ তো ভাই, আমার মনে সাদা মনে ভাই কোনো কালো দাগ না ভাই, এটার জন্য আমি সবগুলো চেক করে দিচ্ছি।
আচ্ছা,
এই যে বেসিক কিছু সফটওয়্যার আছে সফটওয়্যারগুলো দিয়ে দিতেছি ভাই। মাথা নষ্ট করা laptop সবগুলো ভাই নিজে একটা একটা করে চেক করে বাড়ায় ভাই।
সবার laptop কি নিজে চেক করে দেন?
কুরিয়ার করা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ওকে না পর্যন্ত আমি কোনো laptop কোনো ক্লায়েন্টকে আমি দেই না। আর অনেকেই তো ভাই hundred percent A grade laptop ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, সবগুলো তো এ গ্রেড laptop থাকে আপনার এখানে,
আপনি একটু ভিডিওটা দেখেন, আপনি তো ভাই আপনি ভাবছেন আমি কাস্টমারে দেখেন কি laptop পাঠাচ্ছি, দেখছেন একদম ফ্রেশ এ গ্রেডের laptop ভাই, মাথা নষ্ট।
একবারে ফ্রেশ কিন্তু,
মডেল নাম্বার কি জানেন? Lenovo ThinkPad X thirteen, model number Ryzen five ভাই, ডুয়াল বডি চারশো বত্রিশ জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এক ভাই এই laptop টা অর্ডার করছে, এটা দিতেছি ভাই অনলি ছত্রিশ হাজার টাকা দিয়ে, ছত্রিশ হাজার টাকা দিয়ে ভাই।
একবারে ফ্রেশ, বত্রিশ জিবি র্যাম, ছত্রিশ হাজার টাকায় দিচ্ছেন। আচ্ছা, আর কি কি laptop দিচ্ছেন এখানে?
মাথা ভাই মাথা নষ্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিচ্ছি, তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতেছি, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস দিতেছি ভাই, সাথে আকর্ষণীয় চারটে গিফট দিতেছি ভাই।
আচ্ছা
বলছে ভাই আপনি আমার ভাইয়ের মতো নিজের মনে করে একটু সুন্দর করে চেক করে দিয়েন, আমি এটার জন্য চেক করে দিতেছি, কথা বুঝছেন?
আচ্ছা
আর এক ভাই অর্ডার দিচ্ছে ডেল ল্যাটিটিউড ময়মনসিংহ থেকে, হ্যাঁ বলছে ভাই Dell Latitude seven four double zero laptop টা। তো ভাই আপনি দেখেন তো আমি কাস্টমারে পাঠাইতেছি, দেখেন তো
আচ্ছা, এই ভাই যার ভিডিও, যার laptop সেও কিন্তু ভিডিওটা দেখবে কিন্তু।
দেখেন মাথা নষ্ট করা ভাই, এ গ্রেডের laptop দিতেছি ভাই, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবে ভাই। প্রত্যেকটা laptop এ কিন্তু তিরিশ জিবি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস আছে, সাথে আকর্ষণীয় চারটে গিফট আছে ভাই। laptop টা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দেখছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডেল ল্যাটিটিউড ভাই, সেভেন ফোর ডাবল জিরো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে আর এক ভাই বলছে ভাই জি সিক্স আছে, আমি বলছি ভাই জি সিক্স তো আছে, কইছে ভাই তাহলে আপনার মতো করে আমরা আপনার উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আমি laptop টা অর্ডার দিছি অনলাইনে। আমি ভাই তাদের জন্য বলতেছি ভাই এই laptop গুলো সব ঢাকায় বাইরে যাচ্ছে, এইট থার্টি জি সিক্স ভাই দেখেন, আপনি দেখেন ভাই ফ্রেশ, আপনি একটা না ভাই দেখেন, আপনি সব দেখেন।
একবারে ফ্রেশ laptop কিন্তু। এখানে কিন্তু অনেক laptop কিন্তু, শুধু কি
আমি ভাই অনেকে অনেকেই বলতে পারে ভাই আপনি পয়সা পয়সা ভিডিও করতেছেন, না ভাই সবাই তো দাঁড়ায় ভিডিও করে, আমি একটু আপনাদের জন্য laptop টাও চেক করলাম, সাথে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, এটার জন্য আর কি ভিডিওটা করা। Core i five eight generation, eight G B RAM পাবেন, সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবেন অনলি সাতাইশ হাজার টাকা, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে তিরিশ জিবি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। ভাইয়া যারা ওই যে আর এক ভাই বলছিল যে ভাই বড় ডিসপ্লে কম বাজেটের ভিতরে, তাদের জন্য একটা Lenovo ThinkPad L four seven zero Core i seven ভাই দেখেন laptop টা দেখেন, সাথে সাথে যে চেক করে রাখছি দেখছেন সব কিছু okay, Core i seven seven generation ভাই একদম ফুল ফ্রেশ এ গ্রেডের laptop ভাই।
একটু বড় ডিসপ্লের মধ্যে চাইছিল বলেন ভাই। আচ্ছা, আহ ভাই এটা কি নতুন laptop নাকি ভাই?
কি বলছিলাম যে টেক আপনার ভাই আমি কি বলছি, টেক ভ্যালি আপনাদের সাথে ওয়াদাবদ্ধ, আপনাদেরকে এ গ্রেডের laptop আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ভাই কিন্তু দিচ্ছেন যেই কিনছেন এটা কিন্তু জিতছে ভাই। আচ্ছা, laptop এর সাথে চার্জার কি অরিজিনাল থাকবে না copy?
Hundred percent original charger, কেউ যদি বলে ভাই কপি চার্জার প্রমাণ করতে পারে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। ভাই এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন ভাই। ফ্রেশ laptop ভাই, অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা ভাই।
একবারে ফ্রেশ কিন্তু ভাই, বাইশ হাজার টাকায় কেমনে দিচ্ছেন ভাই?
যারা বলে ভাই টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের কথা, এই যে এক ভাই বলছে বগুড়ার থেকে ভাই two G B dedicated graphics card Ryzen five ভাই, ঠিক আপনি তো বুঝতে পারছেন রাইজেন ফাইভ প্রসেসর ভাই।
রাইজেনের মধ্যে নাকি? আচ্ছা,
দেখেন মাথা নষ্ট ভাই, laptop দেখেন ভাই, আমি আপনি কিছু বলুন না ভাই, যে ভাই অর্ডারটা দিচ্ছেন আপনি কপাল ভালো ভাই।
একবারে মানে
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেডের laptop আপনাদেরকে আমরা পৌঁছানোর জন্য অদাবদ্ধ তো আছি, প্লাস হচ্ছে আমরা তাকাল তো আল্লাহ, আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আমরা ব্যবসাটা করি।
চেষ্টা কর।
এটা রাইজেন ফাইভ, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, two G B dedicated graphics card সহ।
আচ্ছা, মানে যারা প্রফেশনাল লেভেলের ডিজাইন এডিটিং করতে যাচ্ছেন এটাই নিতে হবে,
রাইট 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 ভাই, এই ভাই এই ভাই কিন্তু আর্কিটেক্ট, উনি বলছে ভাই আমাকে একটা সুন্দর একটা laptop দিবেন আপনার পছন্দের মতন। তো ওনাকে আমি হ্যাঁ এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ভাই বলছে আমার জন্য ডিসকাউন্ট, এই জন্য ওনাকে উনত্রিশ হাজার টাকা দিয়ে দিয়েছে।
কিন্তু বাজেট থাকবে কম। আচ্ছা, অন্য কেউ যদি নিতে চায় তারা কি উনত্রিশে পাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনিও আমার কাস্টমার, উনি আমার কাস্টমার, সবাই আমার কাস্টমার।
আচ্ছা, কেউ যদি অনলাইনে না নিয়ে, এগুলো তো সব অনলাইনে যাবে, কেউ যদি সরাসরি আসতে চায়?
সরাসরি আসতে চলে চাই একদম ওই প্রাইজে পেয়ে যাবেন মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেলের প্লেয়ার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার প্লেয়ারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকবিলিটা পেয়ে যাবেন। ভাই আর এক ভাই কইছিল ভাই বিজনেস সিরিজের অল্প বাজেটের laptop আছে না, আমি বলছি জি আছে। পর বলছে যে ভাই তাহলে ওই জি ফোরটা আমাকে একটু দিবেন। তো উনি ভিডিও কল কথা বলছে, কলা কথা বলার পরে উনি অর্ডারটা কনফার্ম করছে সিলেট থেকে। তো ওই ভদ্রলোক বলছে উনি ওনার আমার কাছ থেকে আরও কটা নিচ্ছে সিলেট ক্যান্টনমেন্টে, উনি আমার কাছ থেকে অনেকগুলো laptop নিচ্ছে। HP এলিট বুক ভাই, বিজনেস সিরিজের laptop eight forty G four, খুব ফুল ফ্রেশ কন্ডিশন laptop ভাই।
আচ্ছা, প্রত্যেকটা laptop ই তো দেখছি ফুল ফ্রেশ, নাকি কাস্টমারের দেওয়ার জন্য বা একটু ফ্রেশ দেখে রাখছেন?
হ্যাঁ ভাই ভাই কি এটা কি কথা বললেন ভাই, আমরা কাস্টমারের জন্য না, প্রতিটা laptop ই ভাই হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের laptop ভাই। এটা
অনেকগুলো তাদের কিন্তু ডেস্কে অনেক laptop আছে, আর প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি থাকবে, তাই তো?
প্রচুর laptop ভাই, এগুলো জাস্ট কুরিয়ার করবো বিদায় এগুলো করতেছি। হ্যাঁ hundred percent core i five seven generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন ভাই। ফুল ফ্রেশ কন্ডিশন laptop টা পারচেস করতে পারবে অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা
অনলি তেইশ হাজার টাকা হইলে এই laptop টা আপনি পারচেস করতে পারবেন। আর এক ভাই বলছিল ভাই আমার বাচ্চা তো মোবাইল চায়, তো আমি ভাই মোবাইল দিতে চাচ্ছি না, আপনি আমাকে একটু সাজেশন করেন।
আচ্ছা, আর
পরে আমি বললাম যে হ্যাঁ, পরে আমি বললাম যে ভাই আপনি মোবাইল দিতে যাচ্ছেন না, আপনি বাচ্চা কী করে ভাই গেমস খেলে।
মোবাইলের দামে laptop নাকি ভাই?
আমি বললাম তাহলে আপনি আপনি কী করেন? আমি অফিস করি, আপনি তো দরকার। ভাই আমার একটা laptop দরকার। বললাম ভাই কম্বো প্যাকেজ নিয়ে যান। সেটা আবার কি?
আচ্ছা,
আমি বললাম Dell Latitude three one nine zero two in one,
মানে মোবাইলের কাজও হবে।
সি সিক্সটি ফোর ভাই, আপনি অফিসের কাজও করতে পারবেন, অটোটা অটোক্যাডে কাজ করতে পারবেন বা অফিস এমএস ওয়ার্ড এক্সেল যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। আপনার সোনামণি laptop শিখলো, একাডেমিক জিনিসগুলো শিখলো, laptop চালানো শিখলো, প্লাস হচ্ছে সে laptop এক্সপার্ট হলো, আপনার কাজটাও চালিয়ে গেলেন। তাহলে কী হলো, এটা একটা combo package two in one, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই কম বাজেটের laptop গুলো তো অনেকগুলো আছে।
অনেক অনেক ভাই, অনেক অনেক, অভাব নাই ভাই, অভাব নাই। এই যে আছে অর্ডার আছে কিছু, ওই যে ওই পাশে আছে, অভাব নাই ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছি কিন্তু laptop গুলা।
ভাই প্রতিটি laptop এ কিন্তু আমরা
যে এর বাইরে কাস্টমার যদি তাদের নির্দিষ্ট বাজেট অথবা কাজের কথা বলে, আপনার তো একটা সাজেশন দিতে পারবেন।
ভাই অ্যাভেলেবেল laptop আছে, যে কোনো বাজেটের যে কোনো লেভেলের laptop আছে, এ গ্রেডের laptop, সবগুলো এ গ্রেড laptop ভাই। যারা বিগ ডিসপ্লে laptop খুঁজে, অভাব নাই ভাই,
বিগ ডিসপ্লে মানে বড় ডিসপ্লের laptop যারা চাচ্ছেন, যারা ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, তাদের কিন্তু একটু বড় ডিসপ্লে লাগে।
বিগ ডিসপ্লে ভাই। ভাই four five zero G six, হ্যাঁ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ভাই, জি জি I five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। ভাই অনেকক্ষণ ধরে বললাম, বসে বসে তো অনেক কাস্টমার ভাববে ভাই মনে অলস না ভাই, আমি এগুলা চেক করলাম, এখন চিন্তা করলাম ভাইকে যেহেতু লাস্ট দিক দিয়ে একটু উঠে দেখেন। Four five zero G six core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, fifteen point six inch narrow bezel display পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, এ গ্রেডের laptop ভাই।
একেবারে মানে একটা দাগও কিন্তু না এখানে,
ভাই মেড ইন টোকিও ভাই, এই যে জাপানি প্রোডাক্ট ভাই লেখা আছে made in Tokyo, hundred percent numeric সহ, ওনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এ গ্রেডের laptop পারচেস করতে পারবেন।
জাপানি original জাপানি ভেরিয়েন্ট দেখে নিবেন
ভাই কোথায় চলে আসতে হবে?
টেক ভ্যালিতে।
টেক ভ্যালিতে। এ গ্রেডের laptop পারচেস করতে হলে টেক ভ্যালিতে আসতে হবে। যারা ডিটাচেবল laptop পারচেস করতে চাচ্ছেন
আচ্ছা, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ছাড়াইও ইউজ করতে পারবেন।
বা যারা স্টাইলিস্ট, শৌখিন, স্মার্ট, ওভার স্মার্ট যারা, তাদের জন্য five two nine zero core i seven eight generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবেন ওনলি চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা আছে, মানে খুবই স্টাইলিশ একটা।
ডুয়েল ক্যামেরা, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। দেখেন মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন ভাই।
আচ্ছা,
ভিডিও আর লেট করলে দেরি করলাম না, এখানেই সব, যেহেতু অনেকগুলা কুরিয়ার করতে হবে, সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে সরি, যারা আমার ভিডিওটা দেখবেন বেশি করে শেয়ার করে দিবেন এবং
যেহেতু কুরিয়ারের টাইম শেষ হয়ে যাচ্ছে, অনেকে পরবর্তীতে laptop কিনতে চায়, পরে ভিডিও খুঁজে পায় না, আপনারা স্ক্রিনে শেয়ার করে রাখবেন, খুঁজে পাবেন পরবর্তীতে।
শেয়ার করে রাখবেন। হ্যাঁ রাইট রাইট।
ঠিক আছে ভাই, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
মিরপুর দশ কাজীপাড়া, আর মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলারের ঠিক অপোজিট সাইডে টেকবিলিটা পেয়ে যাবেন।